সম্মানিত সভাপতি এবং এই সম্মেলনের প্রধান বক্তা, এই কুমিল্লার মাটি ও মানুষের নেতা জনাব হাজী আমিনুর রশিদের ভাই উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার তেরো নং ওয়ার্ডের মুরব্বিয়ান, আমার সহকর্মী রাজপথের লড়াকু শ্রমিক, আমার এলাকার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই সম্মেলনে আমাকে বক্তব্য প্রদান করার জন্য যে স্থান দিয়েছেন, আমি সর্বপ্রথমে তাদেরকে জানাই ধন্যবাদ। আর শুরুতে ভাই আমি কথা শর্ট বলবো, অল্প কথা, কারণ আমার অনেক সিনিয়র নেতারা মূল্যবান বক্তব্য দেবেন। মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য ওনারা এখানে আসেন, আমার এলাকার মা বোনেরা বসে আছেন, সবাইকে আর কষ্ট দিব না, আপনারা আমার সিনিয়রের মূল্যবান বক্তব্য শুনতে পারবেন। তবে আমি শুরুতে স্মরণ করি যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এভাবে এই স্টেজে দাঁড়িয়ে বুক খুলে কথা বলতে পারছি, তাদের রোহের মাগফিরাত কামনা করছি। যারা আজও হাসপাতালে পঙ্গুত্ব বরণ করে কাতরাচ্ছেন, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, বিগত ষোলো বছর টিভিতে আপনারা দেখেছেন, টিভি খুললেই জগবন্ধুর ছবি আগে টিভিতে আসতো, তারপর আসতো তার মেয়ে স্বৈরাচারী সন্ত্রাসী হাসিনার ছবি। টিভিতে কন্টিনিউ এটা ছিল, আপনারা সবাই দেখেছেন। আর আমাদের এই দেশটাকে এমন এক পর্যায়ে নিয়ে গিয়েছিল, আমরা যারা বিএনপি করি, বিএনপি পরিবার, আমাদেরকে মুখ খুলে কথা বলার কোনো অধিকার দেয় নাই। আমরা ষোলোটি বছর রাজপথে ছিলাম, সংগ্রাম আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, সক্রিয় ছিলাম। সংগ্রামী উপস্থিতি, শেষ দুই হাজার চব্বিশ উনিশে জুলাই আমরা কুমিল্লা মহানগর বিএনপি সম্মানিত সদস্য সচিব, কুমিল্লা বিভাগের প্রতিষ্ঠাতা জনাব ইউসুফ মোল্লা টিপুর নেতৃত্বে এই চট্টা ছমনি দিয়ে প্রায় তিন হাজার লোক নিয়ে আমরা মিছিলের শুরু করেছিলাম। বক চত্বরে আসার আগে আমাদের উপরে বৃষ্টির মতো গুলি চলেছে।
আপনারা সবাই অবগত আছেন, ওই দিন উনিশে জুলাই এই সরকার চত্বরে সন্ত্রাসী বাহিনী আমাদের এই ছয় আসনের সাবেক এমপি সন্ত্রাসী হাজী বাহার এবং তার সন্ত্রাসী জিএস শহীদের নেতৃত্বে সন্ত্রাসীরা আমাদের উপরে বৃষ্টির মতো গুলি করেছিল। ওই দিন আমার শ্রীপুর ব্লকে পঁচিশ জন গুলিবিদ্ধ হয়েছিল আমার কর্মী। তাদের সম্পূর্ণ চিকিৎসার দায়ভার আমার ছোট ভাই আমার ছোট ভাই বদরুল হাসান রাবু বহন করেছিল।
ভাই খাম লাগবে,
আমরা মরণকে ভয় করে নাই, মরণকে জয় করে আজকে আমরা নতুন স্বাধীন বাংলাদেশ আরেকবার পেয়েছি একমাত্র ছাত্র জনতার ঐক্যবদ্ধতার কারণে। আর এই ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনের মহানায়ক আমার নেতা সুদূর লন্ডনে বসে নেতৃত্ব দিয়েছিলেন জনাব তারেক রহমান।
একটা পাতা থেকে প্যাকেট করে দিয়ে দিল।
আর আজকে শোনা যায় এখানে ওই ছাত্র নেতা, ওই বৈষম্য বিরোধী উমুক নেতা উমুক নেতা তাদের নেতৃত্বে, আসলে সঠিক না। এই নেতৃত্ব ছাত্র আন্দোলন দমন হয়ে গিয়েছিল, তাদেরকে উজ্জীবিত করেছেন আমার নেতা। এই এক দফার আন্দোলনের নামে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা এই দেশ থেকে তাড়াতে পেরেছি। সে পালিয়ে গেছে, আপনারা দেখেছেন। সে চীন থেকে এসে বলছে, কি বলছে, শেখ হাসিনা পালায় না, শেখের বেটি পালায় না। এই শেখের বেটি, আজকে তুমি কোথায় কোথায় আছো আজকে তুমি? আল্লাহর গজব তোমার উপরে নাজিল হয়েছে। তুমি আমাদের, আমার দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক কর্মী আজও নিখোঁজ আছে, আজও অনেক মা বোন কান্দে, আজও অনেক মা কান্দে তার সন্তানের জন্য, আজও অনেক বোন কান্দে তার স্বামীর জন্য, আজও অনেক সন্তানেরা কান্দে তার বাবার জন্য। আমি সরকারে শেষ করতেছি, আর বেশি বলবো না, বললে অনেক সারা রাত আমার সিনিয়রের মুখ থেকে শুনতে পারবে। আমার একটা অনুরোধ, আজকে এই সম্মেলনে আমার এই তেরো নং ওয়ার্ডের মা বোনেরা এবং বিএনপি সমর্থক, বিএনপি কর্মীবৃন্দ যেভাবে আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি সবার কাছে আশা রাখবো আগামী দিনে নিরপেক্ষ সরকারের।